ছাগল দেখছেন আপনারা জীবনে? এটা আবার কোন দেশি ছাগল দেখেন, ওর সাইজ কি আর ওর চেহারা কি আর ওর ডাকের স্টাইল কি। দাও একটা ডাক দাও, হ্যাঁ আর একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও। মাথাটা কিরকম, একেবারে মনে হয় যেন একটা ভূতের মতো, একটা শয়তানের মতো লাগতাছে। তো এদিকে আরো কয়েকটা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই, যা দেখে আসলে আপনারাও হয়তো অবাক হবেন, ওই বাবা কেমন করে। আর যারা আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, যারা প্রথম দেখছেন জীবনে এই ধরনের ছাগল তারা একটু কমেন্ট করে যাবেন। আর যদি আগে দেখে থাকেন তাহলেও আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে হ ভাই আগে দেখছি বা দেখি নাই। দেখি এই পাশে একটা অনেক বড় একটা আছে, মনে হলো যেন কোন পালের মধ্যে ঢুকে পড়ছি আমি নিজেও জানি না, আমার খুব ভয় লাগতাছে। এই একটা, হ্যাঁ ওঠো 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 ওঠো, দাঁড়াও, ওঠো। প্রচুর পরিমাণের গন্ধ এর শরীর থেকে, প্রচুর পরিমাণের গন্ধ। দেখেন এটা কি ছাগল। ওঠো, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, ওঠো। এই দেখেন এর সাইজ কি, আরে কত বড় ছাগল। এটা এইটা এইটা বেশি বড়। এটা কোন দেশি ছাগল, কোন ধরনের ছাগল, আমি আমার জীবনে এই প্রথম দেখলাম। আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওঠো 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 ওঠো। দেখেন এ একেবারে ছোটোখাটো একটা উটের মতোই, কিন্তু গরু। হ্যাঁ ডাকের ডাকের সাউন্ডটা কি, এটা শুনলেই তো ভয় লাগে। আর ওদের চেহারাটা কি, যা দেখলেই তো ভয় লাগে। হ্যাঁ এগুলা এগুলো ছাগল কিন্তু আমাদের বাংলাদেশি ছাগল না, এগুলো আমার মনে হয় অন্য কোনো জায়গার। এগুলো সব সাইজ কি এক একটা দুম্বার মতো, এক একটা উটের মতো। কি এটার এটার মাথাটা একটু ফলো করে দেখেন, মাথাটা কিরকম এটার। আবার তাকাই দেখতাছে, দেন একটা দেয় নাই। কি হয়েছে তোমার? হ্যাঁ আস্তে, এর অবস্থা দেখছেন কি কিরকম করতেছে। সবচাইতে সবচাইতে বেশি বড় হইলো এটা, এই কালোটা। তো আমার কাছে বেশি ভালো লাগে কিন্তু ওইটা লালটা, এটা একটু শান্তশিষ্ট আছে।